অ্যাসিড দেওয়া রান্না করা খাবার খেয়ে তিন শিশু সমেত একই পরিবারের ছয়জন অসুস্থ। অত্যন্ত সংকটজনক অবস্থায় তাদের চিকিৎসার জন্য ঘাটাল হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হলো কলকাতায়। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রত্নেশ্বরবাটি গ্রামের ঘটনা। রত্নেশ্বরবাটি গ্রামের বাসিন্দা সন্নু সন্ন্যাসী পেশায় রূপোর কারিগর। সেই সুবাদে বাড়িতে রাখা ছিল অ্যাসিড। রবিবার দুপুরে বাড়ির মহিলারা রান্না করার সময় ভুলবশত জল ভেবে সেই পাত্রে রান্না করে ফেলে এবং সেই খাবার খেয়েই অসুস্থ হয়ে পড়ে পরিবারের সকলে। একই পরিবারের তিনটি বাচ্চা ও তিনজন সদস্য রবিবার সন্ধ্যা নাগাদ তড়িঘড়ি তাদের ঘাটাল হাসপাতালে ভর্তি করা হয়। একটি বাচ্চা গুরুতর অসুস্থ হয়ে পড়ে। পরে অবশ্য সংকটজনক অবস্থায় ছয়জনকেই রবিবার রাতে কলকাতায় ট্রান্সফার করা হয়।
দিদি জানেনি, নতুন আসছে।
হ্যাঁ।
কি করেছে, দিয়ে কি করেছে সেই জানে, আমি জানি না।
রান্না করে মিশানো হয়েছিল নাকি?
কি জানি সে কি করেছে তার এখন মনে নেই।
ও, কজন কজন আহত হয়েছে? কটা বাচ্চা? কটা বাচ্চা?
তিনটে বাচ্চা।
আর বড়রা কজন?
তিনটে।
বাড়ি কোথায়?
রত্নেশ্বর বাটি।
রত্নেশ্বর বাটি।